রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বুল আলামিন বলছেন, ও ঈমানদারেরা, তোমরা রবকে ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। রব্বুল আলামিন অন্য এক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। এই জায়গাও রব্বুল আলামিন আবার বলছেন, ও ঈমানদারেরা, যখন তোমাদের সামনে জুমার নামাজ যখন তোমাদের সামনে সময় চলে আসে, মুয়াজ্জিন সাহেব যখন আজান দিয়ে দেয়, তোমরা ক্রয় বিক্রয় সব কিছু বন্ধ করে দিয়ে তোমরা জুমার নামাজে ছুটে চলে আসো। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। রব্বুল আলামিন বলছেন, গোলাম, তোমাদেরকে তোমার রব থেকে কে ভুলিয়ে রাখলো? তোমাদেরকে তোমার কারিম রব থেকে কে উদাসীন করে রাখলো? রব্বুল আলামিন বলছেন, গোলাম রে, তোদেরকে তোদের কারিম রব থেকে কে ভুলিয়ে রাখলো? তোদেরকে তোদের কারিম রব থেকে কে দূরে রাখলো? আল্লাহ তাআলা বলছেন, তোদেরকে তোদের কারিম রব থেকে কে ভুলিয়ে রাখলো? তোদেরকে তোদের মহান রব থেকে কে দূরে সরিয়ে রাখলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোদেরকে আকৃতি দিয়েছি, আমি তোদেরকে জীবন দিয়েছি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি তোদেরকে সুন্দর চোখ দিয়েছি, মুখ দিয়েছি, কান দিয়েছি, আমি রব্বুল আলামিন সব দিয়েছি। ও গোলাম, তোদেরকে কে ভুলিয়ে রাখলো কারিম রব থেকে? আমরা বললাম, আল্লাহ, শয়তান আমাদেরকে ভুলে রেখেছে। আল্লাহ বললেন, শয়তান থেকে প্রোটেকশন চাওয়ার জন্য তো আমি দোয়াও দিয়ে দিলাম, গোলাম আর তোকে কে ভুলিয়ে রাখলো? আল্লাহ রব্বুল আলামিন এবার আমাদেরকে কত সুন্দর করে বলছেন, গোলাম, তুমি যদি তোমার রবের সাথে দেখা করতে চাও, তুমি যদি তোমার রবের সান্নিধ্য পেতে চাও, অবশ্যই অবশ্যই তোমার রবকে সব থেকে বেশি ভালোবাসা লাগবে। সত্যি তাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি তার স্ত্রী, পরিবার, সন্তানকে তার নিয়ন্ত্রণের মধ্যে রাখতে চায়, অনেকে বলেন আমার স্ত্রী কথা শোনে না, সন্তান কথা শোনে না, শুনবে কেমন করে? তুমি তো তোমার রবের কথা শোনো না, তুমি তো তোমার আল্লাহর কথা শোনো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর কথা শুনবে না, যে ব্যক্তি তার রবের ইবাদত করবে না, তার স্ত্রী, পরিবার, সন্তান কেউ তার কথা শুনবে না, কেউ শুনবে না। রাব্বুল আলামিন এই কথাটাই বললেন, বান্দা তুমি যদি তোমার রবকে দেখতে চাও, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিল্লাহ। রব্বুল আলামিন বলছেন, গোলাম তুমি যদি তোমার রবকে দেখতে চাও, তোমার রবের সাথে সাক্ষাৎ করতে চাও, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, তোমার রবের সাথে যদি তুমি সাক্ষাৎ করতে চাও তাহলে তোমার আমলগুলোকে খালেস করো, সুন্দর করো, আল্লাহর সাথে শিরিক করো না। লাম ইউশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না, আমল সুন্দর করো, জীবন সুন্দর করো, তোমার জীবনটাকে কলঙ্ক মুক্ত করো, গুনাহমুক্ত করো। কারণ যে চোখ দিয়ে তুমি গুনাহ করছে, চোখ দিয়ে তোমার রবকে দেখা সম্ভব নয়। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, যে চোখ দিয়ে আমরা গুনাহ করছি, যে চোখ দিয়ে একটার পর একটা একটার পর একটা অন্যায় অত্যাচার করছি, এই চোখ দিয়ে কি আমাদের রবকে দেখা আদৌ সম্ভব? আল্লাহ বলছেন না। এই চোখ দিয়ে তুমি তোমার রবকে দেখতে পাবা না। আল্লাহ কেমন চোখ দিয়ে দেখতে পাবো আপনারে? আল্লাহ তাআলা বলছেন, যে চোখ দিয়ে কখনো কোনো পরনারীর দিকে তাকাও নাই, যে চোখ দিয়ে গুনাহ করো নাই, যে চোখ দিয়ে হালাল পথে চলেছ, হালাল রিজিক দেখেছো, নিজের স্ত্রী ব্যতীত অন্য কারো স্ত্রীর দিকে তাকাও নাই, এই চোখ দিয়ে অবশ্যই তুমি তোমার রবকে দেখতে পাবা। সুবহানাল্লাহ। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা। তাহলে আল্লাহকে দেখতে হলে আমাদের আমল সুন্দর করা লাগবে, আমাদের আমলকে সুন্দর করা লাগবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন, যার আমল সুন্দর হয়ে যাবে সে আল্লাহকে দেখতে পাবে, যার আমলগুলো নষ্ট হয়ে যাবে সে আল্লাহকে দেখতে পাবে না, সে শয়তানের সাথে জাহান্নামে যাবে। আল্লাহ বলবেন, go to the hell fire, জাহান্নামে যা, আজকে তোর কোনো কথা নাই, জাহান্নামে যা। মানুষ জাহান্নামে যাবে, এই কথাটাই রাব্বুল আলামিন তুলে ধরলেন, গোলাম আমাকে ভয় করার মতো ভয় করো, আমি তোমাদের যেমন তেমন রব নয়, আমি তোমাদের যেন তেন রব নয়। আমরা বললাম, আল্লাহ আপনি আমাদের কেমন রব, আপনি আমাদের কেমন রব? রব্বুল আলামিন বলছেন, গোলাম রে, তোদেরকে আমি আমার শক্তি সম্পর্কে জানিয়ে দিয়েছি। আমরা বললাম, আল্লাহ শয়তানের ধোকায় পড়ে তো গুনাহ করেই ফেলে, আল্লাহ আমরা এই গুনাহ থেকে বাঁচবো কোন মাধ্যম দিয়ে? আমরা আল্লাহকে ওই দিন বলবো যে আল্লাহ গুনাহ থেকে বাঁচবো কোন মাধ্যম দিয়ে? এ কথা বলার পূর্বে আল্লাহ তাআলা কোনো এই কথা বলার সুযোগ রাখে নাই। আল্লাহ তাআলা বলছেন, গোলাম, কিয়ামতের দিন যেন তোমরা আমার সামনে উজির উসিলা তোমরা যেন দায়ের করতে না পারো, এই জন্য এমন একটা কিতাব দিয়েছি, তিবয়ানাল লিকুল্লি শাই, এই কিতাবের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, কিছু বাদ দেই নাই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের জন্য এই কিতাব নাজিল করেছি, এই কিতাব নাজিল করেছি যা প্রত্যেকটি বিষয়ের সুস্পষ্ট ব্যাখ্যা। এই কিতাবের মধ্যে রয়েছে রহমত, এই কিতাবের মধ্যে রয়েছে বরকত, এই কিতাবের মধ্যে রয়েছে হেদায়েত, এই কিতাবের মধ্যে রয়েছে জান্নাতের পথ। তোমরা যদি এই কিতাবকে অনুসরণ করতে পারো, অনুসরণ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। আল্লাহ বলছেন তিবয়ানাল লিকুল্লি শাই, এই কিতাবের মধ্যে এত সুস্পষ্ট ব্যাখ্যা রেখেছি, তোমরা যদি ব্যাখ্যাগুলোকে অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে রহমত পাবা, সুসংবাদ পাবা, বুশরা সুসংবাদ পাবা। আর এই সুসংবাদ রেখেছে কাদের জন্য? আল্লাহ বলছেন বুশরা লিল মুসলিমিন, আমি গোটা মুসলমান উম্মতের জন্য আমি সুসংবাদ রেখে দিয়েছি, গোটা মুসলমানের জন্য এই সুসংবাদ রেখে দিয়েছি আমি। তার মানে এ কোরআনের মধ্যে সব কিছু আছে। এ কোরআনকে আপনি যখন প্রশ্ন করবেন কোরআন উত্তর দিয়ে দিবে। পৃথিবীর এমন কোনো বুক নাই, বই নাই যে বই এত দ্রুত সুস্পষ্ট ব্যাখ্যা দিতে পারে। এ কোরআনের মধ্যে সব আছে। রান্নাঘর থেকে নিয়ে বঙ্গভবন কেমন করে চালাতে হয় আমার এই কোরআনের মধ্যে আছে না নাই? কাঁথা সেলাই থেকে নিয়ে মহাকাশে কিভাবে স্যাটেলাইট তৈরি করে পাঠাতে হয় আমার কোরআনে আছে না নাই? আমার এই কোরআনের মধ্যে কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে অর্থনীতিকে স্ট্রং করতে হয়, কিভাবে ঘুণে ধরা সমাজটাকে আলোকিত করতে হয়, প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই এই কিতাবের মধ্যে দিয়ে দিয়েছেন কে? আল্লাহ বলছেন এই কিতাবের কোনো কিছু আমি বাদ দেই নাই। মা ফাররাতনা ফিল কিতাবা মিন শাই, আমি কিতাবের মধ্যে কোনো কিছু বাদ দিয়ে রাখি নাই। সুবহানাল্লাহ, সব দিয়েছি আমি, সব দিয়েছি।
আমরা বললাম আল্লাহ কেমন কিতাব দিলেন আপনি? আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব, এমন একটা বই, এমন একটা আল্লাহর মহাগ্রন্থ আল কোরআন, এটার মধ্যে কোনো ভুল নাই রে গোলাম, এটার মধ্যে কোনো ভুল নাই। পৃথিবীর যত বড় বড় দার্শনিক ভুল খুঁজুক না কেন, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিলাম, ভুল কেউ খুঁজে বের করতে পারবে না। আবার এই কিতাব যেন তেন কিতাব নয়, কিতাবের একটা সম্মান আছে, ইজ্জত আছে, স্ট্যাটাস আছে। আমরা বললাম আল্লাহ বুঝতে পারলাম না, এই কিতাবের আবার স্ট্যাটাস কেমন, এই কিতাবের আবার সম্মান কেমন? রব্বুল আলামিন বলছেন, যখন রাজার কাছে তোমরা যাও, যেমন অনুমতি ছাড়া কথা বলতে পারো না, চুপ করে থাকো। সম্মানিত ব্যক্তির কাছে গেলে যেমন চুপ করে থাকতে হয়, অনুমতি না দিলে কোনো কথা চলে না। ঠিক তাই যখন তোমরা কোরআনের কাছে আসবা, কোরআনের আলোচনা চলবে, তার মানে কোরআন যখন তোমার সাথে কথা বলবে তুমি তখন চুপ করে থাকবা। রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআনের আলোচনা করা হয়, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ যখন তোমাদের সামনে দেওয়া হয়, তোমরা হট্টগোল করবা না, তোমরা চুপ থাকবা, তোমরা শৃঙ্খলা বজায় রেখে চুপ থেকে তোমরা শ্রবণ করবা। আর তোমাদের জন্য যিনি রহমত প্রেরণ করবেন, চিল্লাই বলতে হবে তিনি কে? আল্লাহ তাআলা বলছেন, এই কিতাবের মধ্যে ভুল রাখি নাই, এই কিতাবকে এত সম্মান দিয়েছি, এই কিতাব যখন তোমাদের সামনে কথা বলা শুরু করবে তোমরা চুপ করে শুনবা। যদি চুপ করে শুনতে পারো রহমত পাবা, বরকত পাবা, নিয়ামত পাবা। আর যদি চুপ করে না শোনো, কথা বলে হট্টগোল লাগাও মক্কার কাফেরদের মতো, তাহলে তোমাদের গজব দ্বারা পাকড়াও করা হবে। এমন গজব দ্বারা পাকড়াও করা হবে যে গজব থেকে পালানোর কোনো বুদ্ধি তোমরা খুঁজে পাবা না, পথ খুঁজে পাবা না। মক্কার কাফেররা যে বলতে লাগলো, মোহাম্মদ যেখানে কোরআন পড়বে সেখানে হট্টগোল লাগাও, গন্ডগোল লাগাও, মারামারি লাগাও, ত্রাস সৃষ্টি করো। যেমন আমার বাংলার জমিনে অনেকবার তাফসির ময়দানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, হয় কি হয় না? একশো চুয়াল্লিশ ধারা, কোরআনের মাহফিল করতে দেবে না, কোরআনের মাহফিল বন্ধ করতে চায়। এই মানুষগুলো কোরআনের মাহফিল বন্ধ করে কোরআনের জোয়ারকে থামিয়ে দিতে চায়। আল্লাহ তাআলা বলছেন, এই কথাটাই তুলে ধরেছেন দেড় হাজার বছর আগে কোরআনের সম্মানের খাতিরে আল্লাহ তাআলা বলছেন, এই কোরআন যখন কথা বলবে তোমরা চুপ থাকো।
কি করো? কথা বলবে না, চুপ, স্টপ। ফায়দা কি? আল্লাহ বলছেন তোমাদের উপরে রহম করা হবে, তোমাদেরকে রহমতের চাদর আবৃত করা হবে। আল্লাহ তাআলা বলছেন চুপ থাকো, বেয়াদবি করবা না, শ্রবণ করবা। কোরআন আবার কথা বলে নাকি? হ্যাঁ, কোরআনও কথা বলে। যখন তার পাঠক কথা বলে সঙ্গে সঙ্গে কোরআন কথা বলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ কোরআন কেন প্রেরণ করলেন? আল্লাহ তাআলা এবার সুস্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, এ কোরআন আমি তোমাদেরকে কেন প্রেরণ করলাম। রব্বুল আলামিন এই কোরআন কেন প্রেরণ করলেন? রব্বুল আলামিন বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বলছেন, নবী, এই কোরআনকে আমি এই জন্য প্রেরণ করেছি যাতে ঘুণে ধরা মানুষগুলো আল্লাহর আলোতে, তারা কোরআনের আলোতে আলোকিত হতে পারে, অর্থাৎ তারা ইমান ইমানকে খুঁজে পায়, নূরের আলোকে খুঁজে পায়, সঠিক রাস্তা খুঁজে পায়। তারা যেন অন্ধকার পিচ্ছিল পথ থেকে তারা যেন জান্নাতের রাস্তা খুঁজে পায়, এই জন্য আমি এই কোরআন নাজিল করেছি। নবী, হ্যাঁ, আমি এই জন্য কোরআন নাজিল করেছি মানুষদেরকে তাদের রবের অনুমতি ক্রমে আপনি কথা জানিয়ে দেন, আপনি কথা তাদেরকে বলে দেন। তারা যদি এই কোরআনকে জীবনের থেকে বেশি ভালোবাসতে পারে, তাহলে এই কোরআন তাদেরকে দুনিয়াতেও কল্যাণ দিবে, আখিরাতেও কল্যাণ দিবে। দুনিয়ার কল্যাণ কেমন কল্যাণ? রব্বুল আলামিন বলছেন, যদি তোমরা সব জায়গায়, প্রত্যেকটা স্থানে, সব জায়গায় যদি তোমরা কোরআন দিয়ে জীবন গড়তে পারো, যদি তোমরা কোরআন দিয়ে তোমাদের রাজনৈতিক জীবন সাজাতে পারো, অর্থনৈতিক খাতিরে যদি তোমরা ব্যবসার ক্ষেত্রে, বি'তিস্তরাইত ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে তোমরা যদি কোরআনকে সামনে রেখে কাজ করতে পারো, রাজনীতির ক্ষেত্রেও যদি কোরআনকে সামনে দিয়ে কাজ করতে পারো, নামাজের খাতিরে, হজের খাতিরে, সব জায়গায় যদি তোমরা কোরআনকে ব্যবহার করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে এমন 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 জিনিস, এমন এমন ভয় থেকে তোমাদেরকে টেনশন মুক্ত রাখবো, যেইগুলো ভয় তোমাদেরকে সারাদিন পেয়ে বসে। আমরা বললাম, আল্লাহ কেমন ভয়? আল্লাহ বলছেন, রিজিকের দায়িত্ব আমি নিয়ে নেব, সম্মানের দায়িত্ব আমি নিয়ে নেব। রিজিক নিয়ে টেনশন করা লাগবে না, সম্মান নিয়ে টেনশন করা লাগবে না, তোমাদেরকে খৌফ ভয় থেকে আমি মুক্ত রাখবো। কারণ যখন দেশের মধ্যে কোরআনের আলোচনা চলবে, কোরআনের আইন চলবে, তখন পৃথিবীর মানুষ তোমাদেরকে কখনো ভয় দেখিয়ে লাভ পাবে না, পৃথিবীর মানুষ অস্ত্র দেখিয়ে লাভ পাবে না, এটম বোমা দেখিয়ে লাভ পাবে না, পারমাণবিক অস্ত্রর ভয় দেখিয়ে লাভ পাবে না। কার কাছে কত অস্ত্র আছে, কত রাইফেল আছে, কার কাছে কত বোমা আছে, কত মিসাইল আছে, কিছু দেখে ভয় পাবে না। মুসলমান একমাত্র ভয় পাবে আল্লাহকে, তাওয়াক্কুল করবে আল্লাহকে। আমি আল্লাহ যেমন করে মুসলমানদেরকে বিজয় দান করেছিলাম রোমের ওপরে, আমি আল্লাহ বড় বড় জাতির ওপরে অল্প কলিল মুসলমানদেরকে যেমন করে বিজয় দান করেছিলাম, কোরআনকে সামনে রাখার কারণে তোমরা যদি কোরআনকে সামনে রাখতে পারো, আমি আল্লাহ বলে দিলাম তোমাদেরকে আবার আবার এমন এমন স্থানে বিজয় দান করব যে বিজয় পেয়ে তোমরা টেনশন মুক্ত হয়ে যাবা। আমরা বললাম, আল্লাহ দুনিয়ায় তো এত নিয়ামত দিবেন যেগুলোর ভয়ে আমরা থাকি, রিজিকের জন্য সারাদিন দৌড়াই, মৃত্যুর ভয়ে সারাদিন দৌড়াই, খৌফ ভয়ের কারণে দৌড়াই। আল্লাহ এত বড় এত বড় এত খারাপ এত বড় বড় খারাপই থেকে আমাদেরকে আপনি হেফাজত করবেন। আল্লাহ আল্লাহ মৃত্যুর পরে আমাদেরকে কি দিবেন? আল্লাহ আল্লাহ বলছেন সর্বপ্রথম মৃত্যুকে তোর জন্য সহজ করে দেব। সুবহানাল্লাহ, মৃত্যুকে তোর জন্য সহজ করে দেব। তাহলে মৃত্যু আমাদের জন্য সহজ। কবরের আযাব তোকে দেওয়া লাগবে না, তোর আমল তোর কবরের আযাব দিয়ে দেবে। তোর কবরের আযাব তোকে দেওয়া হবে না, তোর কবরের তিনটা প্রশ্নের উত্তর অটোমেটিকলি তোর আমল দিয়ে দেবে। তাহলে কবরে মাপ পেয়ে গেলাম। কিয়ামতের দিন আমার জান্নাতের আমার আরশের ছায়াতলে যে সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে, সেই ছায়ার তলে তোকে আমি রাখবো। সুবহানাল্লাহ, তোকে আমি রাখবো। এরপরে আল্লাহ আল্লাহ বলছেন এরপরে তোকে আমি জান্নাতে ঢুকিয়ে দেব। সুবহানাল্লাহ। তার মানে আমরা যদি এই কোরআনকে আমাদের রাজনৈতিক অঙ্গনে, সমাজনীতি, অর্থনীতি প্রত্যেকটা অঙ্গনে যদি আঁকড়ে ধরি, কারণ মা ফাররাতনা ফিল কিতাবা মিন শাই, এই কিতাবের মধ্যে আল্লাহ কোনো কিছু বাদ দেয় নাই, সব আছে, সব আছে, রাজনীতি, অর্থনীতি সব আছে। কিভাবে মহাকাশে স্যাটেলাইট প্রেরণ করতে হয় এটাও আছে, কিভাবে কাঁথা সেলাই করতে হয়, কিভাবে রান্না করতে হয়, বিয়ে শাদী থেকে শুরু করে আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দিয়ে রেখেছেন। এ কোরআনকে যদি কেউ আঁকড়ে ধরতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তির ঠিকানা হবে জান্নাত।